আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
Congress কর্মীদের উপর হামলার প্রতিবাদে এবং রানীনগর এক নম্বর ব্লকের বিডিও এবং ইসলামপুর থানার ওসির পক্ষপাতিত্বের অভিযোগে বৃহস্পতিবার রানীনগর এক নম্বর ব্লকের বিডিওকে ঘেরাও করে ব্লক অফিসে অবস্থান বিক্ষোভে সামিল হয় কংগ্রেস কর্মীরা।
কংগ্রেস কর্মীদের ওপর হামলা এবং রানীনগর এক নম্বর ব্লকের বিডিও এবং ইসলামপুর থানার ওসির পক্ষপাতিত্বের অভিযোগে বৃহস্পতিবার ইসলামপুর থানায় অবস্থান বিক্ষোভে সামিল কংগ্রেস কর্মীরা। অভিযোগ, বুধবার রাতে রানীনগর এক নম্বর ব্লকের দামোদরপুর এলাকায় নির্বাচন সংক্রান্ত বৈঠক করছিলেন কংগ্রেস কর্মীরা। ফেরার সময় শাসক দল আশ্রিত দুষ্কৃতী এবং কর্মীরা তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। তাছাড়াও কংগ্রেস কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে শাসানি ও হামলা চালানো হয়। বুধবার রাতে তৃণমূল আশ্রিত বেশ কিছু দুষ্কৃতীরা বাড়িতে এসে মারধর করে বলে অভিযোগ আহতদের পরিবারের।
আমার স্বামীরা বাড়িতে ছিল না, বাড়িতে বেটা ছেলে কেউ ছিল না। আমরা পার্টি তৃণমূল করি না, তাই আমাদেরকে জোর করে তৃণমূল করাবে, তার জন্য মারতে গিয়েছিল। দিয়ে বেটা ছেলে কেউ ছিল না বাড়িতে, তার জন্য সবাই মিলে মেম্বার সহ দুই বুথের একশো দুশো মানুষ এসে আমাদেরকে মারে। তাদের বাড়িতেই বাড়িতে তেড়ে এসে তার দামোদরপুরে বিশদ মেম্বার, আনারুল মেম্বার, ওরা সহ এই তৃণমূলের সব সব মানুষই, রহিম, মাহতাব, মুক্তারুল, মন্টু, রেন্টু, হ্যাঁ হয়েছে সবারই অনেকগুলো নিয়ে। আর আমার শ্বশুরকে, আমাকে, আমার যাকে, আমার একটা ছোট ছেলে আছে তাকেও মেরেছে।
ইসলামপুর থানায় এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হলেও দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরই প্রতিবাদে বৃহস্পতিবার পক্ষপাতিত্বের অভিযোগ তুলে রানীনগর এক নম্বর ব্লকের বিডিওকে ঘেরাও করে ব্লক অফিসে বিক্ষোভ অবস্থানে সামিল হন কংগ্রেস কর্মীরা। বুধবার রাতে আহতদের ইসলামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে বলে জানান ব্লক কংগ্রেস নেতা।
কর্মী সভা এবং পথসভা ছিল দামোদরপুর টেলারের মোড়ে। সেখানে যখন আমরা পথসভা করছিলাম তখন ঠিক সাতটা সোয়া সাতটা হবে, তৃণমূলের আশ্রিত কিছু দুষ্কৃতী তারা ওই তাদেরও কোথাও সভা ছিল, তারা মিটিং সেরে আসছিল, কিন্তু রাজনৈতিক যে সৌজন্য সে সৌজন্য না দেখিয়ে তারা আমাদের মিটিংয়ের পাশে এসে ব্যারিকেড করে গাড়ি দিয়ে এবং রীতিমতো স্লোগান দিতে থাকে, ধমকি ধামকি দিতে থাকে। ওখানে পুলিশ ছিল, পুলিশ নির্বিকার দাঁড়িয়েছিল, তাদের কোনো ভূমিকা ছিল না। পরে আমরা বিডিও সাহেবকে ফোন করার পরে পুলিশ ভূমিকা গ্রহণ করে এবং তাদেরকে সরিয়ে দেয়। যাই হোক, আমরা সভা, সেখানে আমাদের বিধায়ক উপস্থিত ছিলেন ফিরোজা বেগম। আমাদের সভা শেষ হওয়ার পরে আমরা মানে সবাই যখন বাড়ি চলে আসি রাত্রি সাড়ে নটা নাগাদ আমাদের দলীয় কর্মী সমর্থকদের বাড়িতে আনারুল এবং দেলশাদ হোসেনের নেতৃত্বে তৃণমূলের প্রায় শতখানিক দুষ্কৃতী চড়াও হয়। তারা তাদেরকে লাঠি, ইট ইত্যাদি দিয়ে বেধড়কভাবে মারধর করে। তাদেরকে রাত্রেবেলাতেই ইসলামপুর হসপিটালে নিয়ে আসা হয় এবং রাত্রে কোনো গাড়ি ঘোড়া না থাকায় তাদেরকে রেফারও করে দেওয়া হয়েছে। গাড়ি ঘোড়া না থাকায় আমরা নিয়ে যেতে পারিনি। সকালবেলাতে তাদেরকে বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে রেফার করা হয়েছে। এবং আমরা চাইছি যে এই যে এই ধরনের তাণ্ডব, কালকে গোড়াইপুর রাত্রে আমাদের একজন কর্মী সমর্থককে মারা হয়েছে, প্রত্যেকটা জায়গায় সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে যাতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারি। এই এই বিষয়ে আমরা জাতীয় নির্বাচন কমিশনকে জানাবো, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমরা স্থানীয় বিডিও সাহেবকেও জানাবো। যদি তাতে কাজ না হয় আমরা আমাদের পরবর্তী কর্মসূচি খুব দ্রুত ঘোষণা করব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.